নিম্নলিখিত কোন উপাদানটি শুধুমাত্র আরএনএতে থাকে? Adenine, guanine, uracil, cytosine. সঠিক উত্তরটি হল ইউরাসিল। ভারতের লৌহ মানব কাকে বলা হতো? সর্দার বল্লভভাই প্যাটেল, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, বিপিনচন্দ্র পাল, লালা লাজপত রায়। সঠিক উত্তরটি হল সর্দার বল্লভভাই প্যাটেল। কে খালসা প্রবর্তন করেন? গুরু তেজ বাহাদুর, গুরু নানক, গুরু গোবিন্দ সিংহ, গুরু হরগোবিন্দ। সঠিক উত্তরটি হল গুরু গোবিন্দ সিংহ। শৈবাল সাগর কোথায় দেখা যায়? উত্তর আটলান্টিক মহাসাগর, উত্তর প্রশান্ত মহাসাগর, দক্ষিণ প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর। সঠিক উত্তরটি হল উত্তর আটলান্টিক মহাসাগর। মানুষ প্রথম কোন ধাতুর ব্যবহার শিখেছিল? তামা, লোহা, ব্রোঞ্জ, রূপা। সঠিক উত্তরটি হল তামা। যৌগিক অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন কে? রবার্ট হুক, জনসন ভ্রাতৃদ্বয়, লিউয়েন হক, মাইকেল ফ্যারাডে। সঠিক উত্তরটি হল জনসন ভ্রাতৃদ্বয়। আঠেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে রবার্ট ব্রাউন কি আবিষ্কার করেন? নিউক্লিওলাস, নিউক্লিয়াস, কোষ, ডিকটিওজম। সঠিক উত্তরটি হল নিউক্লিয়াস। সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণীর নাম কি? বাঘ, নীলতিমি, হাতি, গন্ডার। সঠিক উত্তরটি হল নীলতিমি। A text book of biology গ্রন্থের লেখক কে? H G Wells, Charles Darwin, Robert Hooke, Louis Pasteur.
সঠিক উত্তরটি হল এইচ জি ওয়েলস। কোন শহরের পুলিশকে ববি নামে ডাকা হয়? New York, London, Edinburgh, Amsterdam. সঠিক উত্তরটি হল লন্ডন।